আজকের জিজ্ঞাসা বা আমার কাছে প্রশ্ন এসেছে, কারো কারো মতে ব্রহ্মাই এই ব্রহ্মাণ্ডের মূল আধার বা সব কিছুর মূল, কারো কারো মতে বলছে বিষ্ণুই অল ইন অল, বিষ্ণুই সব কিছুর মূল। আবার কারো কারো মতে বলছেন যে মহেশ্বরই সব কিছুর মূল। এখানে আমরা কাকে প্রাধান্য দেব, কাকে বড় করব, কাকেই বা কাকেই বা গুরুত্ব দিয়ে এ জগৎ সংসারে আমরা স্রষ্টারূপে, সৃষ্টির প্রতিপালন রূপে সাধনার পথে নেব? এ নিয়ে অনেক মত পার্থক্য, অনেক মত বিতর্ক, অনেক মতবাদ রয়ে গেছে। এর আগের পর্বে আমি শিব সম্পর্কে বক্তব্য দিতে যেয়ে ব্রহ্মাণ্ডের সকল মূলাধারের কথা তুলে ধরেছি। আজও আমি এই তিন পর্বের জিজ্ঞাস্য বা প্রশ্ন উত্তর পর্বে আমার যতটুকু ক্ষুদ্র জ্ঞান, ক্ষুদ্র চেতনা শক্তি, ক্ষুদ্র মানবিকতার মনোনয়ন শক্তিতে যে চেতনময় চেতনা শক্তি আছে তার ভিতর দিয়ে যতটুকু সম্ভব্য আমি ততটুকু আলোচনাতে আসছি। প্রথমে আসি এই মহাশূন্যময় ব্রহ্মাণ্ড। এই শূন্যময় ব্রহ্মাণ্ডের মধ্যে সূর্য, চন্দ্র, গ্রহ, তারা, নক্ষত্র সবাই আছেন। আচ্ছা, আমরা যদি এটাকে একটু ঘুরিয়ে ধরি, এই দেহ ভাণ্ড, এই দেহ ভাণ্ডের মধ্যে তাপ আছে, জল আছে, বায়ু আছে, মাটির উপরে দেহ দাঁড়িয়ে আছে, শূন্য চলমান শক্তিতে আছে, সকল কিছু দেহের গ্রহণযোগ্য বার্তার মধ্যে দাঁড়িয়ে আছে। ঠিক যদি এমনভাবে আমরা বিপরীতমুখী হয়ে বিপরীত চিন্তা চেতনার মধ্যে এসে দাঁড়িয়ে যদি আমরা তার বিপরীত দিকটা লক্ষ্য করি তাহলে তো তার উত্তর আমরা পেতে পারি। যেমন দেহের মধ্যে তাপ আছে, দেহের মধ্যে বায়ু চলছে, দেহের মধ্যে জল আছে, দেহের মধ্যে গঠন আছে। তেমন এই শূন্যময় ব্রহ্মাণ্ড, আমাদের দেহ যেমন একটা মূল অংশ বা ভাণ্ড, শূন্যময় ব্রহ্মাণ্ড একটা মূল অংশ বা ভাণ্ড, এর সঙ্গে যুক্ত সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, তারা সকলের সঙ্গে মিলিত এক মিলন বার্তায় সকলের সঙ্গে সংমিশ্রণে দাঁড়িয়ে এ ব্রহ্মাণ্ড। যেমন চোখ বাদ দিলে অন্ধ, জল বাদ দিলে দেহ থেকে মৃত্যু, তাপ বাদ দিলে দেহের প্রাণ থাকবে না, বায়ু বাদ দিলেও দেহের প্রাণ থাকবে না। ঠিক চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এই সকল দিকের কোনো অংশ ব্রহ্মাণ্ডের, শূন্যময় ব্রহ্মাণ্ডের কোনো অংশ বিভাজন বা পার্থক্য নয়। আমরা যেমন শাস্ত্রে কথিত আছে, আমরা সেই বিবৃতিতেই যাচ্ছি। একটা জায়গাতে কথিত আছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনি এক, একই তিন। সেক্ষেত্রে আমরা সতী অনুসূয়ার কাহিনীতে দেখেছিলাম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনি এক, একই তিন। ঠিক আমরা বিপরীতগামী দিকে যদি লক্ষ্য করি, এই পৃথিবীর তিনটে মহাগতিময় শক্তি, একটা মাটি, একটা শূন্য, একটা সূর্য। সবটাই শূন্যময় ব্রহ্মাণ্ডতে সাজানো, কিন্তু তিনের মধ্যে একক শক্তি না হলে কোনো সৃষ্টি আসে না। আবার তিনের থেকে চার আসে সৃষ্টিময় শক্তিতে। তাই সেখানে বলা হয়েছে ওং চতুর্মুখায় বিহান্নে হাংসা আরুয়ায় ধীময়ী তন্ন ব্রহ্মা প্রচোদয়াৎ। ওংয়ের চারটে ধারা, ব্রহ্মার চারটে ধারা, অর্থাৎ এই সৃষ্টিময় ব্রহ্মাণ্ডের চারটে ধারা: কাম, অর্থ, মোক্ষ, শান্তি। সৃষ্টিময় ব্রহ্মাণ্ডের চারটে ধারা, ব্রহ্মার চারটে মাথা, সূর্য, শূন্য, পৃথিবী, পৃথিবীতে দুটো ধারা, একটি মাতৃধারা, অপরটি পিতৃধারা, বিষ্ণুধারা। তাই শাস্ত্রে বলা হয়েছে জগৎ পালক শ্রী বিষ্ণু। এ জগৎকে লালন পালন করেন শ্রী বিষ্ণু। অন্যদিকে বলা হয়েছে এই মাটিকেই শ্রী বিষ্ণু বলা হয়েছে। জগৎ মানে মাটি, তাকে বলা হলো শ্রী বিষ্ণু। বিশেষ আদর্শ বার্তায় আমরা প্রতিপালন হয়েছি, বিশেষ আদর্শ বার্তায় আমরা চলছি, তাই এই জগৎকে বিষ্ণু বলা হচ্ছে। ঠিক অন্যদিকে যদি আমরা একটু ঘুরিয়ে ধরি, অন্যদিকে যদি আমরা একটু বিচরণ করি, একটু ভাবতে চেষ্টা করি, তাহলে এই মাটিকে আমরা বলছি বসুন্ধরা, বসমাতা, বা এই মাটিকে আমরা বলছি ধারিত্রী, বা এই মাটিকে আমরা বলছি মাখাগি, বা এই মাটিকে আমরা বলছি নারায়ণী, বা এই মাটিকে বলছি জগদ্ধাত্রী, জগদীশ্বরী। তাই এখানে পুরাকালের মনি ঋষিগণ তাদের চিন্তা চেতনার অধ্যয়নে চারটে ধারায় ব্রহ্ম মানে মহাজ্ঞান, আবার ব্রহ্ম মানে আগুন, তার প্রতিভার সৃষ্টি। যদি সূর্যের প্রতিভার সৃষ্টি না হতো তাহলে জগতে কোনো জীব সৃষ্টি হতো না। যেমন সূর্যের আলো তাপ সমুদ্রে পড়েছে, তার বাষ্পের রূপান্তরিত মেঘ জল। সূর্যের তাপ ঠান্ডার উপরে পড়েছে, তার রূপান্তরিত শক্তি বায়ু। যখন তাপ দ্রুত গতিতে কোনো শীতল বস্তুর উপরে যায়, শীতল বস্তু তখন সরে যেতে চায়, বিনিময়ে তার একটা প্রতিদান আসে, সেটা বায়ু। তাহলে সেটা আমরা কার দ্বারা পেয়েছি? সূর্যের দ্বারা। ঠিক প্রতিপালন শক্তিতে আমরা যে পালন শক্তি পাই, সেটা বিশেষ আদর্শ বার্তায়, সেটাকে আমরা বিষ্ণু নাম দিয়েছি। পুরাকালের মুনি ঋষিগণ সেই চিন্তা চেতনায় সেই কথা বলেছেন। অন্যদিকে যে ধারণ শক্তিতে আমরা দাঁড়িয়ে আছি, সেটার নাম বসমাতা, বসুন্ধরা নাম দিয়েছেন। আমরা কখনো বাস্তবকে অধ্যয়ন না করে এক একভাবে প্রশ্ন দাঁড়িয়ে যায়, এটা কেন, ওটা কেন, ওটা কেন। এখানে চারটে ধারার কথা আমার প্রশ্নে রয়ে গেছে।
আমরা দেহের কোনো অংশ বাদ দিলে কি দেহ থাকবে? তাই ব্রহ্মাণ্ড একটা শৈবময় ধারণময় একটা দেহ স্বরূপ ধরে নিতে পারি। ব্রহ্মাণ্ড স্রষ্টার একটা মহাভাণ্ড, মহাদেহ, সর্বত্র তিনি আসেন, থাকবেন, থাকেন। ঠিক সর্বত্রই সমস্তটাই এই ব্রহ্মাণ্ডের সমস্তটাই ঈশ্বর শক্তি, স্রষ্টা শক্তি বা সৃষ্টির মূল আধার বা স্রষ্টা। তার কোনো অংশ কি বাদ দেওয়া যায়? দেহের যেমন জল বাদ দিলে প্রাণ থাকবে না, বায়ু বাদ দিলে প্রাণ থাকবে না, চোখ বাদ দিলে দেহে দেখা যাবে না, মুখ বাদ দিলে খাওয়া যাবে না। ঠিক তদ্রূপ কোনো অংশকে ব্রহ্মাণ্ডের বাদ দেওয়া যায় না। এমনকি সুদূর উত্তরে দাঁড়িয়ে আছে হিমালয়, তাকেও বাদ দেওয়া যায় না। যদি হিমালয় না থাকতো মেহে মেঘের চলমান শক্তিকে বাধা দিতে পারতো না, আর বাধা দিতে না পারলে বৃষ্টি হতো না। তাহলে হিমালয়ের তো প্রয়োজন আছে। আর হিমালয়ে যদি মেঘের জল যে বাধাপ্রাপ্ত না হতো তাহলে নদীর জন্ম থাকতো না, নদীই থাকতো না, জলেরই উচ্ছ্বাস আমরা পেতাম না। তাহলে একে অন্যের প্রতিপূরক, একে অন্যের পরিপূরক। আমরা যদি সেই তত্ত্বগুলো ভুলে যাই, আমরা সেই বাস্তব তত্ত্বকে যদি অস্বীকার করে যাই, আমরা যদি সেই বাস্তব অধ্যয়নকে বিচার বিবেচনা করে নিজ আন্তরিকতায় না নিই, তাহলে কি সনাতনীর চিরন্তন যে আদর্শ বার্তা দাঁড়িয়ে আছে তা কি থাকবে? যে অধ্যয়নটা নিয়ে আলোচনায় আমি আসছি করছি, একটু ভেবে দেখো তো, আমরা দেহের কোনো অংশ কি বাদ দিতে পারবো? কোনো অংশ কি দেহ থেকে বাদ দেওয়া সম্ভব? ঠিক তদ্রূপ সূর্য বাদ দিলে আলো থাকবে না, তাপ থাকবে না, বায়ু থাকবে না, জল থাকবে না। জল বাদ দিলে দেহের প্রাণ থাকবে না, সৃষ্টি থাকবে না। বায়ু বাদ দিলে কারো প্রাণই হবে না। এখানে দেবতা শব্দ দেয়িত পূর্ণতা, স্রষ্টার দেওয়া পূর্ণতা। আমরা শাস্ত্রে শুনেছি এক ব্রহ্মা দ্বিতীয় নাস্তি। একটু ভেবে দেখো তো, একটাই সূর্য, দ্বিতীয় তো নয়।
এক ব্রহ্মা দ্বিতীয় নাস্তি, ব্রহ্মা ছাড়া সৃষ্টি থাকবে না, সত্য তো। সূর্য না থাকলে প্রাণ থাকবে না। ঠিক তদ্রূপ এক বায়ু দ্বিতীয় নাস্তি, বায়ু না থাকলে প্রাণ থাকবে না। এক পৃথিবী দ্বিতীয় নাস্তি, এই পৃথিবীতেই সৃষ্টি আছে, জীব আছে। পৃথিবী না থাকলে জীবের পরিত্রাণ কোথায়, জীবের আসন কোথায়, জীবের থাকার জায়গা কোথায়? এক স্রষ্টা, এক সৃষ্টির গতি, এক ঈশ্বর সৃষ্টিময়, তিনি সৃষ্টি করেছেন। আমরা যে ওং ব্যবহার করি, ওং ব্যবহার করতে ব্রহ্মাণ্ডটাই ওং। ওংয়ের পাঁচটা ধারা, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বম। একটা ওং লিখতে গেলে প্রথমে মাটি, বাহন, ক্ষিত মানে মাটি, বাহন, মাটি আমাদেরকে বহন করে রাখে। অপ মানে জল, জল আমাদেরকে প্রাণ শক্তির সঞ্চার শক্তি দান করে থাকে। তেজ মানে তাপ, তাপ আমাদের দেহের প্রাণময় শক্তির চলমান শক্তিকে বজায় রাখে। মরুত মানে বায়ু, বায়ু আমাদের প্রাণ শক্তির অধ্যয়ন করে রাখে। বোম মানে শূন্য, শূন্য এই দেহের চলমান শক্তি রাখে। ওং লিখতে গেলে প্রথমে চন্দ্র দেওয়া থাকে, তার উপরে বিন্দু থাকে। এই চন্দ্র মাতৃময় শক্তি, বিন্দু প্রাণময় শক্তি। তারপরের অক্ষরটা থাকে ও, ওর তিনটে শক্তি, একটি মাটি, একটি শূন্য, একটি সূর্য, তাপ। মাটি বাহন, যে বহন করে রেখেছে, শূন্য সহন, মহাশূন্য মহাসরোবর, মহেশ্বর শৈব শক্তি। আর ওপরের সার্কিটটা সূর্যের তাপ বা আলোর প্রণয়ন শক্তি। এই তিনটে আর ওই দুটো, একটা চন্দ্র একটা বিন্দু, তাতেই যুক্ত হলো সনাতনী সংস্কৃতির সাধনময় পুণ্য সত্তা ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। এই পাঁচটা শক্তির সঞ্জীবনী শক্তি, যে সঞ্জীবনী শক্তির মধ্যে পঞ্চদেবতা মিশ্রণ। ওং পঞ্চবজ্রায় বিহন্নে মহাদেবায় ধীমৈ তন্ন রুদ্র প্রচোদয়াৎ মহাদেয়িত। ঈশ্বরের পাঁচটি শক্তি, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। এই পাঁচটা শক্তির পঞ্চদেবতার অধ্যয়ন। মাটি দুই দেবতা, এক বসুন্ধরা বসমাতা, দুই জগৎপালক শ্রী বিষ্ণু। তিন নম্বরে যদি আমরা আসি, তিন নম্বরে মহাশূন্য মহাসরোবর মহেশ্বর। চার নম্বরে ব্রহ্মানে আগুন, তার প্রতিভা সূর্য তো ডাইরেক্ট পৃথিবীতে আসে না, ব্রহ্মানে একটা আগুনের মহাগোলা, সেই আগুনের গোলা থেকে কি আসে? একটু তাপ আসে আর আলো আসে। এই দুইয়ের মিশ্রণ শক্তি আমরা পাই, এটা ব্রহ্ম জ্যোতি। পাঁচ নাম্বার বিন্দু, এই প্রাণ সঞ্জীবনী শক্তির দেহের গঠন শক্তিতে আসে। অন্যদিকে চন্দ্র বিন্দুকে ধরে রাখে। এই বসুন্ধরা, আমরা প্রত্যেকেই সৃষ্টিতে যারা আছি সকলেই বিন্দু স্বরূপ। এই বিন্দুকে চন্দ্র ধরে রেখেছে, মা ধরে রেখেছে, মাতৃমোহময় শক্তি এই প্রাণময় শক্তিকে ধরে রেখেছে। ওং পঞ্চবজ্রায় বিহন্নে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এখানে মহাদেব শব্দ মহাদেয়িত, মহাদেয়িত, সৃষ্টির স্রষ্টার যে মহাদেয়িত সত্তা পাঁচটা, তাকে কি বলা হলো? মহাদেব। অন্য ভাষাতেও বলা হয় দেব পঞ্চানন। পঞ্চ আনন পাঁচটা আশ্রয়, পাঁচটা সাশ্রয় শক্তি, পাঁচটি গঠন শক্তি। এই পাঁচটা গঠন শক্তি আমরা কোথা থেকে পাই? পাঁচটি প্রধান শক্তি থেকে জগতে সকল সৃষ্টির সৃষ্টিতে পায়। শুধু মানুষ বা জীবে নয়, পৃথিবীতে যা সৃষ্টি হয়েছে, ব্রহ্মাণ্ডে যা সৃষ্টি আছে, তার পাঁচটা গঠনময় শক্তির সৃষ্টি শক্তিতে এসেছে। সৃষ্টি শক্তিতে কোনগুলো এসেছে? সৃষ্টির দুটো ভাগ থাকে, একটা নশ্বর শক্তি, একটা অবিনেশ্বর শক্তি। অবিনেশ্বর শক্তি কাকে বলা হয়? যে শক্তির কখনো বিনাশ ঘটে না, যে শক্তির কখনো পতন ঘটে না, যে শক্তির কখনো ক্ষয় নেই, সেটা অবিনেশ্বর শক্তি। নশ্বর শক্তি, যে শক্তির বিনাশ ঘটে সেটা নশ্বর শক্তি। তাহলে আমরা যারা জগতে এই পাঁচটা শক্তি অবিনেশ্বর শক্তিতে নয়, নশ্বর শক্তিতে দাঁড়ায়, যে শক্তির আমি বললাম বিনাশ ঘটে, সেই শক্তির মধ্যে দাঁড়ায়। তাহলে আমাদের মধ্যে এই পাঁচটা শক্তি আছে। একটা সময় আমাদের মধ্য থেকে প্রাণ চলে যাবে, চলে গেলে কি চলে যাবে? তাপ চলে যাবে। তাপ চলে গেলে প্রাণ চলে যাবে, প্রাণ চলে গেলে তাপ চলে যাবে, জল চলে যাবে, দেহের গঠন চলে যাবে, শূন্যময় রবে। তাহলে দেহ কোন শক্তি? নশ্বার শক্তি। এই নশ্বার শক্তির সৃষ্টি কোন শক্তি? পঞ্চশক্তি। পঞ্চশক্তির কোনো শক্তি চলে গেলে দেহের গঠনময় শক্তি হারিয়ে যায়, দেহের প্রাণ চলে যায়, তখন নশ্বার শক্তিতে পরিণত হয়। তাহলে ব্রহ্মা কোন শক্তি? অবিনেশ্বর জ্যোতির্ময় নির্গুণ অনন্ত শক্তি। সেটা আমরা সূর্যকে ধরতে পারি বা জ্যোতিব্রহ্মকে ধরতে পারি। জ্যোতিব্রহ্ম কোনটা? এই প্রজ্বলিত ব্রহ্মাণ্ডময় যে মহাজ্যোতির আত্মপ্রকাশ, সেটা জ্যোতিব্রহ্মের কথা বলা হচ্ছে। শিব আমরা কোনটা ধরতে পারি? মহাশূন্যময় যে শৈব শক্তি, যে ধারণ শক্তি সবকিছুকে ধরে রেখেছে, সে জায়গাটা আমরা শিব ধরে নিয়েছি। আমরা বিষ্ণু কোনটাকে ধরে নিয়েছি? বিশেষ আদর্শ বার্তায় যে পালন শক্তি আমাদের দাঁড়িয়ে আছে, যে পালন শক্তিতে এই সৃষ্টিময় স্রষ্টার সকল শক্তি ধারণ করে চলমান শক্তিতে বজায় রেখেছেন, সেটা বিশেষ আদর্শ বার্তায় তাকে তাকে বিষ্ণু বলা হচ্ছে। একে আরেকটা কথায় বলা হয় বিবর বর্তয় এতে বিষ্ণু। এটা বিশেষ আদর্শ বার্তায়। এর চতুর্থ বার্তা কোনটি? ধারণ। যে সৃষ্টি ধারণ করে রেখেছেন, যে সৃষ্টি করছেন, সৃষ্টি ধারণ শক্তিতে যে শক্তি দাঁড়িয়ে আছে সেটা মাটি, বসুন্ধরা, বসমাতা। তাই এখানে ব্রহ্মার চারটি মুখ বলা হয়েছিল, ব্রহ্মার চারটি মুখ বলা হয়েছিল, অর্থাৎ সৃষ্টিময় এই ব্রহ্মাণ্ডের চারটি প্রধান গতি, ব্রহ্মের ব্রহ্মাণ্ডের চারটি প্রধান গতি কাম, অর্থ, মোক্ষ, শান্তি। তাই চারটের দুটো গতি মাটিতে বর্তায়, একটা বিষ্ণু, একটা বসুন্ধরা, বসমাতা। তাই এই মায়ের একটা নামে বিস্তারিত আলোচনায় বলা হয়েছে ব্রহ্মময়ী। সেটা ঠাকুর রামকৃষ্ণও বলেছেন, সাধক রামপ্রসাদও বলেছেন। কথোপকথনে বারবার রামপ্রসাদের গানের মধ্যেও বারবার আমরা দেখতে পেয়েছি ব্রহ্মময়ী মারে তুই কেন এমন হলি, একথা আমরা ওখানেও পেয়েছি। তাহলে এই ব্রহ্মাণ্ড কোন শক্তিতে? ব্রহ্মার মহি শক্তিতে দাঁড়িয়ে আছে। শিব কোন শক্তিতে দাঁড়িয়ে আছে? এই দেহ গঠনময় যেমন দেহের মধ্যে সবটাই আছে, তেমনি এই শূন্যের মধ্যে সবটাই দাঁড়িয়ে আছে, সেটাই শৈব শক্তি। সেই শৈব শক্তির যে চলমান শক্তি, যেমন আমাদের বেশি কাজ করে কে? হাত। আর বেশি কাজ করে কে? পা।
আমরা যে কোনো প্রান্তে যেতে গেলে কি নিয়ে যেতে হচ্ছে? পা নিয়ে হেঁটে যেতে হচ্ছে। কোনো কর্ম করতে গেলে হাত ব্যবহার করতে হচ্ছে, কাউকে কিছু বলতে গেলে মুখ ব্যবহার করা দরকার হচ্ছে, কোনো কিছু শুনতে হলে কানের দরকার হচ্ছে, কোনো কিছু দেখতে হলে চোখের দরকার হয়। তেমনি এই সৃষ্টিময় ব্রহ্মাণ্ডে এই মহাশূন্যের মধ্যে মহাশূন্যটাই একটা দেহ, এর মধ্যে এক একটা অংশ এক একটা রূপান্তরিত কাজে পরিণত করা। যেমন হাতের কাজ হাত করে, পায়ের কাজ পা করে, চোখের কাজ চোখ করে, মাথার কাজ মাথা করে, দেহের কাজ দেহ করে। তাই এখানে সূর্যকে ব্রহ্মা বলা হয়েছে। ঠিক শূন্যের মধ্যে সবটাই অবস্থান। সূর্যকে ব্রহ্মা বলা হয়েছে, তার কাজ জগৎকে আলো দেওয়া, তাপ দেওয়া, বায়ুর সৃষ্টি করানো, দিনকে সরিয়ে রাত, আবার রাতকে সরিয়ে দিন। যখন তার জ্যোতির্ময় শক্তি, আলোক শক্তি সরে যায় তখন অন্ধকার। তাহলে রাতকে সরিয়ে দিন, দিনকে সরিয়ে রাত। তেমনি বায়ুর কাজ দেওয়া হয়েছে সঞ্চারিত প্রাণময় শক্তিকে রক্ষা করা। মেঘের কাজ দেওয়া হয়েছে জল দিয়ে প্রাণময় শক্তিকে বাঁচানো। শূন্যের কাজ দেওয়া হয়েছে জীবের চলমান শক্তি দান করার জন্য। এখানে সূর্যের নাম দেওয়া হয়েছে ব্রহ্মা, মাটির পালন শক্তির নাম দেওয়া হয়েছে জগৎ পালক শ্রী বিষ্ণু, শূন্যের নাম দেওয়া হয়েছে মহাশূন্য মহাসরোবর মহেশ্বর বা মহাদেব। মহাদেইত শক্তি শূন্য দ্বারা সঞ্চারিত হয়, তাই তাকে নাম দেওয়া হয়েছে মহাদেব। মেঘের চলমান শক্তি এই ইন্দ্রিয় অর্থাৎ এই দেহের সব কিছুকে গঠন ঠিক রাখে, তার নাম জল। তাই জলের মালিকের নাম দেওয়া হয়েছে দেবরাজ ইন্দ্র। এই দেইত দেহ এক রাজশক্তি, সেটার সম্পূর্ণ পূর্ণতা বজায় রাখে জলে। জল না থাকলে কোনো দেইত দেইত পূর্ণ শক্তি বজায় রাখতে পারে না, তাই এর নাম দেবরাজ ইন্দ্র। এখানে আবার দেবরাজ ইন্দ্রের মন্ত্র বলতে যেয়ে কি বলা হয়েছে? ওং সহস্র নেত্রায়, এই সমস্ত কিছুর প্রতিপালক শক্তিতে সবকিছু দেখছে, নেত্র মানে চোখ। ওং সহস্র নেত্রায় বিহন্নে বজ্রহস্তায়, মেঘ থেকে মাঝে মাঝে বজ্র পড়ে, বজ্রহস্তায় ধীমহি তন্ন দেবরাজ ইন্দ্র দেবে নম। এই এই দেহের সমস্ত ইন্দ্রিয় শক্তি, পৃথিবীর সমস্ত ইন্দ্রিয় শক্তি, শশাগার জলময় যে ইন্দ্রিয় শক্তি, সবটাকে রক্ষা করেন যিনি, সেই শক্তিকে বলা হয়েছে দেবরাজ ইন্দ্র। অগ্নিময় ব্রহ্ম অগ্নিময় ব্রহ্মাণ্ড যে প্রজ্বলিত শক্তি, সেই শক্তিকে বলা হয়েছে পরম ব্রহ্মা। আর পালনময় জীবের গঠনময় যে শক্তি, সেই শক্তিকে বলা হয়েছে জগৎ পালক শ্রী বিষ্ণু। আর ধারণময় যে শক্তি, সেই শক্তিকে বলা হয়েছে ধারিত্রী বসুন্ধরা বসমাতা। অন্যদিকে সাধন ক্ষেত্রে এর সঙ্গে সাধনার কি সম্পর্ক আছে, হয়তো প্রশ্ন আসতে পারে, হয়তো প্রশ্ন মানুষ করতে পারে। সেক্ষেত্রে হ্যাঁ প্রশ্ন আছে। যেমন আগুনের কাজ দাহিকা, বায়ুর কাজ সঞ্জীবনী, জলের কাজ শান্ত রাখা, মাটির কাজ ধারণ করা। সাধনার ক্ষেত্রে এই প্রত্যেকটা শক্তির সঙ্গে একটা প্রজ্বলিত ইকো ভাইব্রেশন আছে, একটা বাক্যের বাক্য তরঙ্গ আছে। সেই বাক্য তরঙ্গ দ্বারা সৃষ্টিময় যে স্রষ্টা শক্তির বাস্তবতা রয়েছে, আমরা বাস্তব চোখে সূর্য দেখছি, আমরা প্রতিদিন তার উদয় অস্ত পাচ্ছি। তাহলে এর মধ্যে একটা বড় বাস্তবতা লুকিয়ে আছে, না হলে উদয় অস্ত হবে কেন? আমরা প্রত্যেকে বায়ু গ্রহণ করছি, তার একটা বাস্তবতা দাঁড়িয়ে আছে। যদি আমরা বাস্তবতা না পেতাম তাহলে কি বায়ু থাকতো না আমাদের প্রাণময় সঞ্জীবনী শক্তি থাকতো? ঠিক সাধন ক্ষেত্রে এই প্রত্যেকটা সঞ্চলন শক্তির বিশেষ বাস্তবতা দাঁড়িয়ে থাকে। সেই বাস্তবতাকে মূল্যায়ন করে যে অধ্যয়ন প্রাপ্তি হয় সেটা সাধনা। যেমন চাষ করলে জমিতে ফসল হয়, তাহলে চাষ করলে ফসল হয়, চাষটা করতে হয়, তার পরিপাটি করতে হয়, তার জল, সার, বীজ, সুন্দর পরিপাটি জমি সবটাই লাগে। ঈশ্বরবৃত্তের সকল শক্তি এই শূন্যময় ব্রহ্মাণ্ডের মধ্যে চলমান শক্তিতে আছে। চুম্বক যেমন লোহা পেলে ধরে নেয়, অন্য কিছুকে ধরে না, ঠিক সাধনা সেই সত্যের চেতনময় যে প্রাপ্তিকর প্রজ্বলিত শক্তি ধারণ শক্তিতে প্রয়োজন হয়, সেটা ধারণ করা যায় সাধন মাধ্যমে, জপের মাধ্যমে। তাহলে এখানে আমরা আজকে যে আলোচ্য বিষয় ছিল, কারো কারো মতে ব্রহ্মা সব কিছু করে বলতে গেলে কেউ সব কিছু করে না, প্রত্যেকের এক এক একটা অংশ। যেমন হাত সব কাজ করতে পারে না, মাথা সব কাজ করতে পারে না, চোখ সব কাজ করতে পারে না, পা সব কাজ করতে পারে না, এক একটা অংশ এক একটা কাজ করে। তো এখানে সূর্যের যে ভূমিকা, ব্রহ্মার যে ভূমিকা, ব্রহ্মা সেই কাজ করে। বায়ুর যে ভূমিকা, বায়ু সেই কাজ করে, ইন্দ্রদেব। এখানে শিবের যে ভূমিকা, শৈব শক্তি শূন্যের যে ভূমিকা, সে কাজ শূন্যই করে। মায়ের যে ভূমিকা, মা সেই কাজ করবে। আজ আলোচ্য বিষয়ের মধ্যে আমি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সম্পর্কে যে বিস্তারিত আলোচনা রেখে গেলাম, তার মূল অংশ বিস্তারিত আলোচনার মধ্যে এসে আলোচনা করে গেলাম। এর পরবর্তীকালে কারো কিছু জিজ্ঞাসা থাকলে আমার জানা মতে যতটুকু পারব তার সৎ সহজ সরলভাবে চিন্তা চেতনার মাঝখানে আমার জানিত গতিতে উত্তর দিতে চেষ্টা করব। আমি পরবর্তী প্রশ্নের সম্মুখীন হলে যে দিকটা আসবে, যে আলোচনাটা আসবে, আমি সেই আলোচনাতে যাব। আজ আমি এটুকু আলোচনার মধ্যে রেখে গেলাম। পরবর্তী পর্বে আরও বিশদভাবে অন্য কিছু আলোচ্য বিষয়ের মধ্যে অন্য প্রশ্ন নিয়ে বা প্রশ্নের যে প্রশ্ন আমার কাছে আসবে সেই ধরনের প্রশ্নের আলোচনাতে আসবে।